আসানসোল দিল্লিতে রাস্তায় সারমেয় বা পথকুকুর নিয়ে যে রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, তা যেন আর অন্য কোথাও না হয়, এই দাবি নিয়ে আসানসোলের রাস্তায় নামলেন পশুপ্রেমীরা। আসানসোলের বিএনআর মোড়ে এক পথসভা করা হয়। পশুপ্রেমীদের পক্ষ থেকে দাবি ওঠে, যেখানে দিল্লির রাজপথে পথকুকুর সংক্রান্ত যে রায় বেরিয়েছে তা যাতে আর অন্য কোথাও কার্যকর না হয়, তার জন্য এই প্রতিবাদ পথসভা বলে জানিয়েছেন পশুপ্রেমীদের পক্ষ থেকে চন্দনা মুখার্জি।
যে সুপ্রিম কোর্ট যে কাণ্ডটা করছে তোমার, যে দিল্লির সমস্ত কুকুরদের, রাস্তার কুকুরদের বেঘর, কারণ কুকুরদের বাড়ি হচ্ছে রাস্তা, সেখান থেকে তারা শেল্টারে নিয়ে যাবে বলছে 2 মাসের মধ্যে। 2 মাসের মধ্যে কোনো এত লাখ লাখ কুকুরের জন্য শেল্টার তৈরি করা সম্ভব কোনো মানুষের পক্ষে নয়, সম্ভব নয়। তারপরে কুকুরগুলোকে নিয়েও তারা কোথায় রাখবে সে জবাবও কিন্তু তারা দিচ্ছে না। এবং সেই কুকুরগুলোর ট্রিটমেন্ট এবং খাওয়ার জন্য লাখ লাখ টাকা লাগবে, প্রতিদিন লাখ লাখ টাকা, মানে মাসে কোটি কোটি টাকা লাগবে। কুকুরগুলো বন্দি দশা হবে। কুকুর কিন্তু স্বাধীন প্রাণী, রাস্তায় ঘুরে বেড়াবার। আমরা সেই জন্য যাতে তাদের স্বাধীনতা দিনই আমরা তাদের স্বাধীনতা যাতে হরণ করে না না হয়, এই জন্য আমরা সমস্ত পশুপ্রেমীরা আজকে একসাথে হয়েছি, এসে আমরা ধিক্কার জানাচ্ছি ওই।